নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটি নতুন সেলাই নিয়ে। এটি 4 নম্বর সেলাই এবং এটি কোনো বেসিক সেলাই নয়। এটার নাম হচ্ছে crown stitch. Crown মানে হচ্ছে তাজ কিংবা মুকুট। তো আমরা এখন মুকুট সেলাই করব এবং এর মধ্যে দুখানা সেলাই পড়ে যাচ্ছে, যেটা আমি দেখাবো যে কি কি সেলাই। তো শুরু করছি এই সেলাইটা। আর এই সেলাইটা আপনারা শুধু দেখবেন না, আপনারাও প্র্যাকটিস করবেন, তাহলে পরে আপনারা শিখতে পারবেন। প্রথমে নিচ থেকে ওপরের দিকে সূচটাকে আমি উপরে তুলব, তারপর পাশেই সূচটাকে আবার ওপর থেকে নিচের দিকে নামাবো এবং ছবির অনুসারে গোল যেটা রাউন্ড শেপের হবে নিচ থেকে তুলে আমি ফ্লাই stitch করব। এটার নাম হচ্ছে ফ্লাই stitch, মানে প্রথম যেই সেলাইটা করছি এটার নাম ফ্লাই stitch. এবার আবার বাঁদিকে বের করে সূচটাকে নিয়ে গিয়ে একটা রাউন্ড শেপ দেব, গোলাকার শেপ হবে এটা। এটা অর্ধবৃত্ত শেপ হচ্ছে, ঠিক যেমন মাথার শেপ হয় মুকুটের সেইভাবে। তো এটা কোনো আপনি যেখানেই যাবেন, মানে যে কোনো জায়গায় হ্যান্ড এমব্রয়ডারি শিখতে যাবেন, এই সেলাইটা শেখাবে না। শেখালেও খুবই কম, খুবই কম জায়গায় এগুলো শেখাবে, মানে খুবই কম মানে 100-র মধ্যে 10টা কি দুটো জায়গায় হয়তো শেখাবে, তার বেশি কোনো স্কুলে এই সেলাই শেখায় না। আমি নিজে যেখান থেকে হ্যান্ড এমব্রয়ডারি শিখেছিলাম সেখানে 28টা সেলাই শেখানো হয়েছিল, কিন্তু আমি 150 রকম সেলাই জানি, বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গা থেকে শিখেছি এবং এগুলোই আমি আমার দর্শক বন্ধুদের শেখাচ্ছি। তাই আপনারা এটাকে লিখে রাখবেন। আর আমি এখন করছি একটা বুক stitch, সম্পূর্ণ কাপকোষটাও হয়ে যাচ্ছে, কাপড় দিয়ে বানাচ্ছি আর লেখাগুলোও সেলাই করে করে করছি। তো বুক stitch হয়ে গেলে সেটাও দেখাবো। এর আগে আমি ছখানা আর কি সেলাই করেছি, 6টা পাতা, এটা 7 নম্বর পাতা, মানে 7টা পাতা চলছে। আর আমাকে ফলো করে রাখবেন যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আমি আর crown stitch দুভাবেই করা যায়, এদিক ওদিক, সেটাও দেখাচ্ছি। তো লাইক কমেন্ট করবেন বন্ধুরা, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন যদি ভালো লেগে থাকে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন। অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করে আপনাদের দেখাচ্ছি। আশা করি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অনুপ্রাণিত করবেন, এটুকু আশা রাখবো। ভালো থাকুন, শুভরাত্রি।